What is function? Function is like a machine where you input something and the machine gives you an output. আমরা ফাংশনের একটা ইকুয়েশন থাকবে, যেই ইকুয়েশনে আমরা value of x as an input দিলেই আমাকে এই এই মেশিনটা ভ্যালিউ বা এই ইকুয়েশনটা ভ্যালিউ অফ ওয়াই আউটপুট দিয়ে দিবে। ফর এক্সাম্পল, আমরা যদি একটা রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন ইম্যাজিন করি, আমরা যারা গাড়ি বা বাইক চালাই, আমরা যখন পেট্রোল কিনতে যাই পেট্রোল পাম্পে, তখন আমরা যখনই টাকা দেই পেট্রোলের জন্য, যখন number of litre of petrol কিনি তখনই আমরা টাকা দেই। তো এই টাকাটা একটা মেশিন হতে পারে, যেটা এভাবে ইম্যাজিন করি। ধরা যাক পেট্রোলের দাম হচ্ছে এখন বিশ টাকা। Don't worry, আমি অনেক আগের পেট্রোলের কথা বলছি। সো পেট্রোলের দাম ধরা যাক এখন বিশ টাকা পার লিটার। তাহলে আমি যেই কয় লিটার পেট্রোল দিব, ফর এক্সাম্পল এক্স হচ্ছে আমার নাম্বার অফ লিটার আর ওয়াই হচ্ছে আমার টাকা, যে কত টাকা আমার বিল আসবে। এখন ধরা যাক যে বিশ টাকা হচ্ছে আমার অ্যামাউন্ট, লিটারের বিশ টাকা হচ্ছে আমার লিটারের দাম, আর যে কত লিটার পেট্রোল ঢালবো সেটা আমি যখনই নাম্বার অফ লিটার এখানে এক্সের জায়গায় দিব, আমাকে Result বলে দিবে। এখন ধরা যাক নতুন একটা গভর্নমেন্ট রুল করলো যে পাঁচ টাকা সবসময় একটা সার্ভিস চার্জ দেওয়া লাগবে। তাহলে হয়ে যাচ্ছে কি, যত লিটারই পেট্রোল নেই না কেন ফুল অ্যামাউন্টের সাথে আমার পাঁচ টাকা অ্যাড হয়ে যাচ্ছে। তো এটা হয়ে গেল এখন মেশিনের জন্য একটা ইকুয়েশন। আমি এখন কেউ গিয়ে তিন লিটার পেট্রোল কিনলে আমার টোয়েন্টি ইন্টু এক্সের জায়গায় থ্রি দিবে, প্লাস ফাইভ করলে আমার Result চলে আসবে সিক্সটি ফাইভ টাকা, আমার বিল চলে আসবে সিক্সটি ফাইভ টাকা। তাহলে এখানে আমরা ভ্যালিউ অফ এক্সকে সাধারণত ডোমেইন বলি, আর ভ্যালিউ অফ ওয়াইকে আমরা রেঞ্জ বলি। আর ভ্যালিউ অফ এক্স হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল। কেন ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল? কারণ নাম্বার অফ লিটার আমার যে কোনো একটা হতে পারে, আমি তিন লিটার নিতে পারি, আমি চার লিটার নিতে পারি, বাট টাকাটা কিন্তু আমার লিটারের উপরেই ডিপেন্ড করবে। আমি যেই কয় লিটার নিব সেই কয় লিটারের উপরেই কিন্তু আমার টাকাটা ডিপেন্ড করবে। তাহলে এখানে X is Y is actually dependent on X and X is an independent variable. এখন ফাংশন আমাদেরকে তিনভাবে লেখা যায়। একটা হচ্ছে এক্স ওয়াই ফর্ম, যেটা হচ্ছে এটা, যেখানে এক্স থাকে এবং ওয়াই থাকে। আবার ওয়াইকে আমরা এফ এক্স লিখতে পারি বা এফ এক্সকে ওয়াই লিখতে পারি। এটা হচ্ছে আমার আরেকটা ফর্ম, যেটাকে আমরা বলবো হচ্ছে ব্র্যাকেট ফর্ম। আর এটা হচ্ছে আমাদের আরেকটা ফর্ম, যেটাকে আমরা বলতে পারি অ্যারো ফর্ম। এই তিন ফর্মে আমরা ফাংশনটাকে লিখতে পারি। আর আমরা যদি ফাংশনকে একটা গ্রাফিক্যালি ইম্যাজিন করি, তাহলে এখানে যে ভ্যালিউগুলো দিব এক্সের ভ্যালিউ, সেটা হবে হচ্ছে আমার ভ্যালিউ অফ এক্স, আর এটাকে আমি বলবো হচ্ছে ভ্যালিউ অফ ওয়াই।
Function can be two types, একটা হচ্ছে ওয়ান টু ওয়ান ফাংশন, একটা হচ্ছে many to one function. One to one function বলতে কি বুঝি? আমাদের একটা যদি লিনিয়ার ইকুয়েশন কনসিডার করি, for example y equals to x, এই এই ইকুয়েশনটাকে যদি আমি কনসিডার করি তাহলে এই লাইনটা হবে হচ্ছে এরকম করে, যেখানে আমি একটা এক্সের ভ্যালু দিলেই একটা ওয়াইয়ের ভ্যালু আমাকে দিবে। ফর এক্সাম্পল এক্স যদি টু হয়, ওয়াইও হয়ে যাচ্ছে আমার টু, এক্সে টু দিলে আমার ওয়াইও হয়ে যাচ্ছে টু। তাহলে এটা হচ্ছে one to one function, that is একটা এক্সের এগেনস্টে আমি একটা ওয়াই পাবো, একটা এক্সের এগেনস্টে একটা আমি ওয়াই পাবো। আর মেনি টু ওয়ান ফাংশন কী হতে পারে? মেনি টু ওয়ান ফাংশন হচ্ছে ইকুয়েশনটা হতে পারে for example y equals to x square, এরকম একটা ইকুয়েশন হতে পারে যেটার একটা কোয়াড্রেটিক কার্ভ, কার্ভটা হচ্ছে এরকম, যেখানে আমি একটা ওয়াইয়ের এগেনস্টে I will get two value of x. For example যদি এমন হয় ওয়াইয়ের ভ্যালু আমি নাইন দিলাম, তাহলে nine equals to x square, এই ইকুয়েশনে যদি আমি ইনসার্ট করি ওয়াইয়ের জায়গায় নাইন, তাহলে nine equals to x square হয়ে গেল। এক্সটাকে যদি আমি সাবজেক্ট করি তাহলে রুট নাইন হয়ে যাচ্ছে, that is এক্সের Result হয়ে যাচ্ছে একবার প্লাস থ্রি একবার minus three, that is this plus three and minus three. তাহলে একটা এক্সের এগেনস্ট একটা ওয়াইয়ের এগেনস্টে I got my, একটা ওয়াইয়ের এগেনস্টে I got my two value of x. তাহলে মেনি টু ওয়ান ফাংশন হচ্ছে একটা ওয়াইয়ের এগেনস্টে দুইটা এক্স। তবে ইকুয়েশনটা যদি এমন থাকে, একটা কার্ভ যদি এমন থাকে যেখানে একটা এক্সের এগেনস্টে দুইটা ওয়াই হবে, এটা হবে not a function, এটা কিন্তু কোনো ফাংশন নয়। আবার একটা কার্ভ যদি এমন আমি দিই যেখানে একটা ওয়াইয়ের এগেনস্টে দুইটা এক্স আছে, আবার একটা এক্সের এগেনস্টে দুইটা ওয়াইও আছে, এটাও not a function. তাহলে এই কার্ভটা যদি আমরা একটু ড্র করি y equals to x square minus three, তাহলে এটা কীভাবে হবে? এটা সামথিং লাইক this এরকম হবে, যেখানে মাইনাস থ্রি পর্যন্ত এটা যাবে এবং কার্ভটা হবে হচ্ছে এরকম। এটা হচ্ছে একটা মেনি টু ওয়ান ফাংশন, একটা ওয়াইয়ের এগেনস্টে I will get two value. এবং এই কার্ভের যদি কোশ্চেন করে what is the range of this curve, range বলতে ভ্যালিউ অফ এক্স। এখন আমরা দেখতে পাচ্ছি যে কার্ভটা মিনিমাম মাইনাস থ্রিতে এসে নামলো, এর নিচে কিন্তু আর যাচ্ছে না। এই কার্ভটা মিনিমাম মাইনাস থ্রিতে নামলো, এর নিচে আর যাচ্ছে না। তাহলে আমরা বলতে পারি যে সব সময় ওয়াইয়ের ভ্যালিউটা মাইনাস থ্রি থেকে উপরে থাকবে। তাহলে আমরা বলতে পারি y is always greater than or equal to minus three. এটাই হচ্ছে আমার রেঞ্জ।